আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো ঈদের পরে কোনোখানে ঘুরতে যাওয়া হয়নি, সেটা তো বললামই আপনাদের কাছে। তো তারপরে তো বলছি যে আপনার ভাই বায়না করলে নিয়ে যায় না, সে যেদিন নিয়ে যাবে সেদিনই ঘুরতে যাব। তো কেমন করে জানি তার ঈদটা ভালো হলো। তো সে জানি কিভাবে বলল যে আসো আজকে ঘুরতে যাই। আমি বিশ্বাসই করতে পারি নাই, বলতাছি না তুমি এমনি বলতাছো, বলতাছে না চলো ঘুরতে যাব। তো চটপট করে রেডি হলাম, রেডি হয়ে বের হলাম। বাড়ির পাশেই গাজী সেতু বলে, ওই গাজী সেতুতে গাজী সেতুর মধ্যে ঘুরতে যাব। তো এই যে অলরেডি চলে আসছি গাজী সেতু, এটাই হলো সেই গাজী সেতু। তো চলে আসছি, এই যে চলে আসছি ব্রিজের নিচ সাইডে দেখতেছি গাজী সেতুর নিচ নিচ দিয়ে যে নদীটা গেছে ওই নদীটার নাম হলো শীতলক্ষ্যা, শীতলক্ষ্যা নদী। নদীটা দেখতে অনেক সুন্দর। আর সুন্দর বেলায় গেছি, সূর্য ডুবি ডুবি ভাব, সূর্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো গাজী সেতুর মধ্যে অনেকেই বিকালবেলা ঘুরতে আসে, বেশিরভাগই আসে সন্ধ্যার পরে। অনেক লোক হয়, অনেক পর্যটক হয় এই প্রাণী পানির অপূর্ব সৌন্দর্য দেখার জন্যে। সবাই এখানে আসে পানির দৃশ্য দেখার জন্যে, খুব ভালো লাগে পানির মধ্যে তাকিয়ে থাকতে। পানি দেখলে জানি কেন ভালো লাগে, কারণ পানির সাথে সম্পর্ক একটা আমার আছে, কারণ আমি গ্রামের মেয়ে, আমার বাড়ির পাশেও নদী আছে, তাই নদীটা দেখতে খুব ভালো লাগে। ব্রিজের এই পাশের থেকে ওই পাশে দেখতেছি সৌন্দর্যটা যে কতটুকু ভালো লাগে, হেঁটে হেঁটে দেখতেছি, ভালোই লাগতেছে, খুব আনন্দ লাগতেছে হাঁটতে, হাঁটা চলা করতে। হাঁটতেছি আর হাঁটতেছি, ব্রিজটা ছোট্ট ছোট্ট পাও ফেলে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। বাতাস, উড়াধুরা বাতাস, শরীর ঠান্ডা হয়ে যায় বাতাসে। আর নদীর পাড়ের বাতাস তো জানেনই কত ঠান্ডা, কত স্নিগ্ধ বাতাস। মন ভালো করার মতন একটা জায়গা এই গাজী সেতু। ওই যে দেখুন সূর্য ডুবি ডুবি, সূর্যটা লাল হয়ে আসছে।
তো ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি, সামনে এগিয়ে যাচ্ছি। এখনও পর্যটক বেশি নেই, সন্ধ্যার পরই আসে অনেক পর্যটক। আছে একজন দুইজন করে আছে, সবাই ঘুরে ঘুরে সুরে দেখতেছে। এই যে আমরা দেখুন আমার রিহান বাবু, রিহান বাবুরে বলতাছে আসো, সে আমার কাছে আসবে না, তার আব্বুর আব্বুর কাছে থাকবে। তো রিহান বাবুও ব্রিজ ধরে ধরে হাঁটতেছে। হ্যাঁ, কে যেন ওর মাথা ধরতেছে, বলতেছে ছোট্ট বাবু খুব ভালো লাগে। তো তাকে আদর করে চলে যাচ্ছে ওরা, আমরা এদিকে চলে আসতেছি। খুব ভালো লাগে নিজের হাজবেন্ডের সাথে ঘুরতে, খুব ভালো লাগে। রিহান বাবুরের সাথে নিয়ে ঘুরতে, সে ঘোরার জন্য অনেক পাগল, সে ঘোরার জন্য অনেক পাগল। তাই আমরা সামনে এগিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এই যে দেখুন শেষ বাড়ির দৃশ্য, প্রাকৃতিকের সৌন্দর্য, সবুজ ছায়া, গাছগাছালি সব কিছু নিয়েই একটা প্রাকৃতিক। এই যে সারি সারি গাড়ি। তো যাই হোক, গাজী সেতুটা হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখন দেখি রিহান বাবু কি যেন দেখছে, বেলুন টেলুন, ওই বেলুন টেলুন নিয়ে কিনে নিবে। তো বলতাছে এগুলা কিনো না, না সে কিনবে। সে যেন তার আব্বুরে কি কি দেখাচ্ছে দেখুন। এই যে তারা, তারার ভিতরে লাইট জ্বলে। তো রিহান বাবুরে বলতাছে এটা নেও, সে নিবে না, সে এটা পছন্দ করে না। সে দেখুন কি দেখায়, সে পাখির বাসা নিবে, বাবুই পাখির বাসা। বেলুন দিতেছে, সে বেলুন নিবে না, সে বেলুন নিবে না, সে পাখির বাসা নিবে। তো তার ইচ্ছা মতো তাকে পাখির বাসা কিনে দেওয়া হয়েছে। সে আবার যেন কি দেখাচ্ছে, বাবু বাবু নিবে, সে বাবু হাতে নিয়ে বসে রয়েছে।
তো সে বাবু হাতে নিয়ে বসে রয়েছে। তো বলতাছে আর কোনো কিছু কিনবা? বলতাছে না, আর কোনো কিছু কিনবে না। তো বাচ্চা মানুষ অনেক আনন্দ পাইতাছে, এতটুকু এসে অনেক খুশি। তো বাবুর আব্বু বলতেছে আসো কিছু খেয়ে নেই। বলতাছি ঠিক আছে চলো। তো এই যে দেখুন এই রেস্টুরেন্টটা ভালোই, সবাই আসলে এখানে বসে নিরিবিলি বসে কিছু খাওয়া দাওয়া করে। তো আমরা বসছিলাম, বসার পরে বসার পরে খুব ক্লান্ত লাগতেছে আর বলতাছে মেনুটা দেখুন কি কি খাবেন। তাই একটু নিরিবিলি বসে দেখতেছি কি কি আছে, কারণ দোকানটা তো চলে না, বাসি টাসি খাবারও দেয়, বুঝে শুনে অর্ডার দিতে হয়। খুব দামি কোনো কিছু রাখে না, মেনুটা একটা শো দেয় হাতে। তাই কি দিব চিন্তা ভাবনা করতেছি কোন জিনিসটা ভালো হবে। তো অর্ডার দিলাম, বললাম যে লাচ্ছি আর বার্গার আনো আনাও। তো বার্গার লাচ্ছির অর্ডার দেওয়া হলো। আমার রিহান বাবুরে বলতাছে কি খাবে, সে বলতাছে চিকেন ফ্রাই খাবে। তো তার জন্য চিকেন ফ্রাই দেওয়া হলো। আর ওই ওই টেবিলটাতে, এই টেবিলটা অনেক সুন্দর, তাই বলতেছি যে এই টেবিলটা ভালো না, উঁচা বাচ্চার জন্য বসতে পারে না, আমরা ওটায় বসি। তো ভাই এসে জিজ্ঞাসা করতেছে আপা কী কী খাবেন, তো অর্ডার দিলাম। অর্ডার দিয়ে আমরা টেবিলটা চেঞ্জ করলাম, এই যে এই জায়গায় বসলাম। এই জায়গাটা অনেক সৌন্দর্য। অর্ডারটা দিয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করতেছিলাম যে খাবারটা কখন চলে আসে, একটু সময় নিতে হবে। তো রিহান বাবু বৈশা বৈশা দুষ্টামি করতেছে। এই যে খাবারটা চলে আসছে, চিকেন ফ্রাই রিহান বাবুর জন্যে, আর বার্গার চলে আসছে। তো দেখুন কেমন যেন হয় এই দোকানের স্বাদ। তো দেখতে তো ভালোই লাগতেছে, খেতে জানি কেমন হয় সেটাও চিন্তা ভাবনা আছে মাথার মধ্যে।
তো হাতে আবার একটা ওই যে পলি দেয় হাতে পরার জন্যে, ভালোই সিস্টেমটা সুন্দর। তো রিহান বাবুর ফ্রাইটা রিহান বাবুর কাছে দিয়ে দিলাম। রিহান বাবু খাওয়া দাওয়া শুরু করতেছে। রিহান বাবু খাওয়া দাওয়া শুরু করতেছে। রিহান বাবু রিহান বাবুর আব্বুও শুরু করতেছে। তো যাই হোক, তো এই যে খাওয়া দাওয়া অলরেডি শুরু, লাচ্ছি চলে আসছে। বার্গারটা খেতে অনেক স্বাদ এবং টেস্ট ছিল, কিন্তু লাচ্ছিটা তেমন একটু ভালো না। লাচ্ছিটার মধ্যে কোনো কিছুই মিশানো হয়নি, তো দই দেয়নি, শুধু গুঁড়া দুধ, শুধু গুঁড়া দুধ আর হলো মনে হয় একটু হাস আইসক্রিম দেওয়া হয়েছে আর বরফ। একটুও স্বাদ নয়, একটুও টেস্ট নয়, ভালো লাগে না খাইতে। তার চেয়ে ভালো লাচ্ছি আমি বানাইতে পারি বাসায়, অলরেডি বানিয়ে আমরা খাই প্রতিদিন, একটুও ভালো না। তা আপনার ভাই জিজ্ঞেস করতেছে কেমন লাগে লাচ্ছি, বলতেছি ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখুন একটা পানি আনা হয়েছে, ঠান্ডা পানি। খাওয়া দাওয়া অলরেডি শেষের দিকে, খাওয়া দাওয়া অলরেডি শেষের দিকে, আমরা খাওয়া দাওয়া শেষ, টাকা পরিশোধ করা হচ্ছে। তো বাসায় ছেলেদের জন্যে বললাম, ছেলেদের জন্য এই করে দেন, পার্সেল করে দেন। বাসায় দুই ছেলে আছে, ওদের জন্য পার্সেল করে নিয়ে নিতেছি খাবার। যাই হোক, বাচ্চাদেরকে রাখে রেখে তো আর খাওয়া যায় না, ওরা প্রাইভেট পড়তে গিয়েছিল, তো এই ফাঁকে আমরা সন্ধ্যাবেলা আসা। তো এই যে চলে যাচ্ছি, গাড়ির মধ্যে এখনই উঠবো। আমাদের অটোটা কোনটা কোথায় যেন গিয়ে দাঁড়িয়ে রয়েছে, তো এখনই।